টাকা মানুষের কই লয়ে যায়।
কই লইয়া যায়?
আমি এমন একজন মানে যে আমি হার্ডওয়্যার সম্পর্কে কিছুই জানি না, আমি জাস্ট জানি সফটওয়্যার সম্পর্কে, আমি এগুলো চালাইতে জানি, that's it.
আচ্ছা, okay
You এখন বাংলাদেশের গ্রাফিক্স কার্ডের দাম অনেক বেড়ে গেছে, that's a big problem.
ভাই, তারপরেও মানুষ ডুয়েল ফিফটি নাইনটি পারচেস করতেছে।
হ্যাঁ, that's a big problem. কিন্তু যাদের টাকা আছে ওরা কিন্তু কিনতেছে, কারণ টাকা মানুষের কই লয়ে যায়।
কই লইয়া যায়? ভাই কেমন আছেন?
কন্ট্রোভার্সিয়াল কন্ট্রোভার্সিয়াল পিসি বিল্ড। আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ঈদ মোবারক।
এই তো ভাই, ঈদ মোবারক। আর এডিটিং কি দিয়ে করেন
এডিটিং সবাই যেটা দিয়ে করে, ক্যাপকাট,
ভাই? ল্যাপটপ আর P C?
Laptop,
Laptop. Thank you ভাই।
ল্যাপটপ।
ল্যাপটপ। ভাই আপনার ফেসবুক এইচকিউ এর জবটা আছে না গেছে?
না, ওটা চলে গেছে, ওই আমার পারফরমেন্স খারাপ ছিল।
কেন ভাই? আহা, মানে ইয়া মানুষের গার্লফ্রেন্ডের পাসওয়ার্ড বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে হয় কন্টেক্সট বুঝতেছে না, আমি ফেসবুক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সো ওটা নিয়ে।
হ্যাঁ,
আমি এমন একজন মানে যে আমি হার্ডওয়্যার সম্পর্কে কিছুই জানি না, আমি জাস্ট জানি সফটওয়্যার সম্পর্কে, আমি এগুলো চালাইতে জানি, that's it.
আচ্ছা, okay.
Hardware আমার পিসি স্পেক্স আমি জানি না, কত টাকা দিয়ে কিনছিলাম জানি, টু লাখ এরকম, কিন্তু আমি স্পেক্সের কিছু বলতে পারব, আমি জানি যে Windows eleven.
The nominees of the Tech Review category are Robin Rafan, Gadget Insider Bangla, Shamim Parvez, A F R Technology, Tech by Akram, P C Builder Bangladesh, Tech to the Point.
Alright, this is super interesting. Uh, সবাইকে I think এখানে mostly আমি সবাইকে personally চিনি and they're great people. Okay, the winner is
And the winner is
someone who I follow every day, P C Builder Bangladesh.
P C Builder Bangladesh.
Congratulations! So one of the most genuine people যারা রিভিউ করে। Are they here? Please say yes. ভাই মনে হয় এখনো রিভিউই করতেছে বাসায়।
জন্য অনেক এক্সাইটমেন্ট, লাউড here, কারণ সব কমেডিয়ান বেকার।
সবাই চলে আসছে আজকে।
All right, I'd like to request P C Builder to receive their award.
আমাদের একজন টেক রিভিউ ক্যাটাগরির উইনার যে রিলে করেছিলেন, mister P C Builder Bangladesh.
Big fan. ভাইয়া, আপনি যদি মিনওয়াইল কিছু বলতেন, আপনার you have a very strong community, আপনি ওদেরকে ডেডিকেট করে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমাদের আহ, আমি জানি না কারা ভোট দিছে, বাট যে দিছে তাকে thank you. R this award goes to my team because they work really hard, কারণ আমরা অন্যান্য ঠিক ক্যাটাগরিগুলোর মতো না, আমাদের এক একটা প্রোডাক্ট টেস্ট করতে অনেক সময় এক মাসের বেশি সময় লাগে শুধু টেস্ট ডাটা অ্যাকোয়ার করতে, শুটিং পার্টটা খুব অল্প থাকে। তো thank you everyone, thank you for having me.
Congratulations ভাইয়া, the award is all yours.
Thank you. Well deserved. Very well deserved. Thank you so much. And then we move on to the next award, which is Critics' Choice for Agriculture category.
ভেবেছিলেন কি ফার্স্টেই যে আসলে এই অ্যাওয়ার্ডটা আপনি পাবেন?
ও আসলে অ্যাকচুয়ালি আমি টেক রিভিউয়ার টিমের একজন। আমাদের যে মেইন হোস্ট সে বাইরে আছে সামওয়্যার কোথাও।
ওকে,
তো আসলে নো, জানতাম না, কারণ আমাদের থেকে বেশি সাবস্ক্রাইবওয়ালা চ্যানেল ছিল আমাদের নমিনিতে যারা ছিল তাদের মধ্যে, তো আমরাই সবচেয়ে কম সাবসে, আমাদের ইয়া ছিল কম বলা যায়।
আচ্ছা আচ্ছা,
সো এক্সাইটেড.
মানে এটাই বোঝা যাচ্ছে যে সাবস্ক্রাইবারটা আসলে এত বেশি ইম্পর্টেন্ট না ভালো কাজের জন্য,
I don't think যে সাবস্ক্রাইব অনেক বেশি দরকার। আমার দরকার হচ্ছে, মানে আমি যেটা মনে করি সেটা হচ্ছে কোয়ালিটি, বাট আমরা কোয়ান্টিটিতেও ফোকাস করতেছি, কোয়ালিটিতেও ফোকাস করতেছি।
কোয়ালিটি ইম্পর্টেন্ট।
আমাদের হিউজ একটা টিম আছে, আমি বলতে চাই টিমের সবাইকে ধন্যবাদ। আমরা এই মার্ভেল টুমোরোতে আসা এবং অ্যাওয়ার্ড পাওয়ার পিছনে তাদের সবচেয়ে বড় অবদান। That's it.
আমি আরেকবার আপনাকে কংগ্রাচুলেশন জানাতে চাই, এত মানে দারুণভাবে সবকিছু উপস্থাপন করেন আপনারা, because take review এখন অনেক বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ
যে কেউ এখন দেখা যায় যে কোনো ধরনের কিছু কিনতে গেলে আগে রিভিউ দেখে নেয়।
হ্যাঁ অফকোর্স, এক সময় ছিল না, এক সময় ছিল ওয়েবসাইট, তারপরে পেপারে আমরা পড়তাম যে এটা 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 এটা। এখন আসলে মানে একটা ফোন, একটা ইয়ারবাডস, যে কোনো টেক জিনিসই আমরা প্রথমে গিয়ে ইউটিউবে যাই, ফেসবুক, তারপরে ওয়েবসাইটে ঢুকেই প্রাইস এবং এটার রিভিউটা দেখতে চাই যে আসলে। তো এখানে অনেস্ট থাকাটা একটু টাফ, কারণ আমাদের প্র্যাকটিসটা ডিফারেন্ট, এর থেকে বেশি কিছু বলার নেই। বাট আমার মনে হয় বেশ কিছু লোকজনের রিভিউ দেখা উচিত, তারপরে নিজের বোঝার স্বার্থে সবার থেকে যতটুকু নেওয়া যায়।
যদিও একদম শেষে একটা প্রশ্ন থাকবে যে ইভেন্টটা কেমন লাগছে, Marvel of Tomorrow?
এসিটা কম ঠান্ডা হচ্ছে, এমনিতে অর্গানাইজ অনেক সুন্দর, ভালো এবং ভালো অনুভূতি।
Thank you so much, enjoy your time.
ধন্যবাদ। Thank you, thank you.
Just like a waving flag, I get older, I will be stronger. Take on the freedom, just like a waving flag. You wave your flag, you wave your